বিদেশে তো আর ওই বাংলাদেশের মতো দুধের সর তুলে সেখান থেকে ঘি করা যায় না, কারণ এখানে দুধগুলোতে বেশিরভাগই দেখা যায় পার্সেন্ট দেওয়া থাকে, মানে ফ্যাট অনেকটাই কম করা থাকে। তো সেই কারণে আমরা এই হচ্ছে ঘরোয়া মাখন বলা যায়, যেটাকে রাশিয়ান ভাষায় বলা হয় স্মিতানা, যেটা একটু টকটক হয়। তো এটা একদম ঘরোয়া হওয়াতে এটা থেকে কিন্তু একদম সুন্দর দেখেন এই যে ঘিটা উঠে যায়। অনেকেরই ভিডিওতে দেখেছি যারা প্রবাসে থাকে যে ওই বাটার মানে একদম ভালো পার্সেন্টেজ দেওয়া বাটারগুলো এনে সেগুলো জাল দিয়ে ঘি তুলে, কিন্তু আমি বেশিরভাগ সময় দেখা যায় যে এই মাখনটা মানে ঘরোয়া যে সোর ক্রিমটা সেটা নিয়ে এসে সেটাকে জাল দিয়েই এই ঘিটা তুলে ফেলি এবং একদমই দেশীয় খাঁটি গাওয়া ঘিয়ের গন্ধ আসে। তো আজকে ফুলকপি আলু ভাজি করেছিল মা, সেটার সাথে ঘিয়ের যে ছাঁচ তুলে রাখা হয়েছিল সেটা দিয়েই খাচ্ছিলাম, কারণ ঘিগুলো রেখে দিয়েছি মাঝে মধ্যে ওই নিরামিষ খাওয়া কিংবা ওই বেগুন ভাজি ওগুলোর সাথেও খাওয়া যাবে। আর আজকে যেহেতু গরম গরম একদম নতুন মানে ঘিয়ের ছাঁচও বেরিয়েছে, প্লাস এই ভাজাটার সাথে এই ছাঁচটা খেতে দারুণ লাগছিল। আর আরুষ এই ঘিয়ের ছাঁচ বলুন বা ঘি দিয়ে কোনো একটা ভাজি দিলে সে খেতে এত পছন্দ করে। তো ওকে বারবার জিজ্ঞেস করছিলাম যে তোমার খেতে কীরকম লেগেছে খাবারটা, তার এক্সপ্রেশনটা দেখেই বোঝা গেল যে সে অনেক মজা করে খাচ্ছিল এটা। সাথে ছিল বলগা নদীর বোয়াল মাছ, যদিও এটা বোয়াল মাছ না, মানে রাশিয়ান ভাষায় এটাকে সম বলা হয়, তবে খেতে একদমই বোয়াল মাছের মতোই। তো সেটা দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না হয়েছিল। এই খাবারটাও দারুণ লাগছিল খেতে। তো দুইটা খাবারই আজকের দারুণ একটা মজাদার খাবার ছিল। তবে ঘিয়ের রেসিপিটা কিন্তু আলাদা করে আপনাদের সাথে অলরেডি অনেক আগে আমি শেয়ারও করে রেখেছি, সেটা দেখে নিতে পারেন। যারা রাশিয়াতে আছেন এই স্মিতানা থেকে মানে ঘরোয়া স্মিতানা থেকে কিন্তু একদম খাঁটি দেশি সুঘ্রাণের ঘি আপনারা একদম ভেজাল মুক্ত তৈরি করতে পারবেন ঘরেই, এবং খরচও কিন্তু অনেক কম হবে।